আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো যে আমরা যাদের সাথে শরীকে কোরবানি দিব তাদের সাথে অবশ্যই যাচাই করব যে তাদের টাকাটা হালাল নাকি হারাম। কারণ আমরা এই ক্ষেত্রে অনেক সময় যাচাই করি না, কিংবা অনেক সময় দেখা যায় যে আমার চাচা হয়, ভাতিজা হয় কিংবা আত্মীয় হয়, যার কারণে আমি তাকে কিছু বলতেও পারি না। কিন্তু আমরা যারা দেখছি অনুষ্ঠানটি খুব খেয়ালের সাথে শুনব। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি না? হ্যাঁ, উত্তর হচ্ছে অবশ্যই দেওয়া যাবে। তবে কোরবানির পশুগুলো কি কি সেটা আমরা জেনেছি যে উট, গরু, মহিষ, এই তিনটা পশুর ক্ষেত্রে আকিকার নিয়ত করা যাবে, যেহেতু এখানে ভাগে শরিক হওয়া যাবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আবারও ধারাবাহিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কিসের সেই ধারাবাহিক অনুষ্ঠান? ধারাবাহিক অনুষ্ঠান হচ্ছে আনোয়ার ইসলামিক মিডিয়া অনন্য এক আয়োজন কোরবানি। যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, সেই পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বা বিধান কোরবানি। কিন্তু সেই কোরবানি আমরা কিভাবে পালন করব, কিভাবে সুন্দরভাবে আমরা আঞ্জাম দেব, সেজন্যে আমরা জানার জন্যে, মাসআলা জানার জন্যে আমরা আজকে আবারও আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, কথা না বেরিয়ে শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান কোরবানি সম্পর্কিত আলোচনা এবং জিজ্ঞাসা। তো আজকের যে সম্মানিত অতিথি মুফতী আনোয়ার হুসাইন সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা, আমরা তার সাথে কথা বলে নিচ্ছি, তারপরে ইনশাল্লাহ আমরা শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহর মেহেরবানিতে আশা করছি আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আমরা গতকালের নিয়ে আজকে আবারও সেই ধারাবাহিক অনুষ্ঠানটি শুরু করতে চাচ্ছি। তো গতকাল আমরা দশটি প্রশ্ন সমাধান করেছিলাম, সমাধান পেয়েছিলাম আপনার আলোচনা থেকে। তো আজকে আবারও দশটি প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা শুনব, সমাধান জানব। আজকের প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্নটি করেছেন এক ভাই, পশুর বয়স সীমা কত? যে পশুটি কোরবানি করা হবে সেই পশুর বয়স কত হতে হবে, এটার বিধান কি আমরা জানব। জি হজরত।
মাশাআল্লাহ, সুন্দর একটি প্রশ্ন যে কুরবানির পশুর বয়স কত হবে। তো আমরা গতকালকে আপনি একটি প্রশ্ন করেছিলেন যে কোন কোন পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে। তো আমি বলেছিলাম যে উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল, এই পশুগুলি দ্বারা কোরবানি দেওয়া যাবে এবং গৃহপালিত হতে হবে। তো উটের বয়স হতে হবে পাঁচ বছর, আর গরু মহিষ বয়স হতে হবে দুই বছর, দুম্বা, ভেড়া, ছাগল এগুলোর বয়স হতে হবে এক বছর। তবে দুম্বা, ভেড়া এই দুইটার ক্ষেত্রে আপনার ছয় মাসের যদি কোনো দুম্বা ভেড়া হয় আর এটা দেখতে হৃষ্টপুষ্টি দেখা যায় যে এক বছরের সমপরিমাণ বয়স, তাহলে এটা দিয়ে কোরবানি হয়ে যাবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে, আর না হয় কোরবানি হবে না। তাহলে আমরা জানলাম উট পাঁচ বছর, গরু মহিষ দুই বছর, দুম্বা ভেড়া ছাগল এক বছর।
আজকের জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি করেছেন এক ভাই, জানতে চেয়েছেন শরিক সর্বোচ্চ কতজন হওয়া যাবে, অর্থাৎ কোরবানির যে পশু আছে সেই পশুতে কতজন শরিক হইতে পারবে সেটা জানতে চেয়েছেন।
মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন যে কতজন শরীকে কোরবানি দিতে পারবে। উট, গরু, মহিষ এই পশুগুলোর মধ্যে সাতজন শরিক হতে পারবে, তবে একা কোরবানি দেওয়া উত্তম। আর দুম্বা, ভেড়া, ছাগল এগুলোর ক্ষেত্রে একজনই কোরবানি দিতে পারবে, অর্থাৎ দুম্বা, ভেড়া, ছাগল এগুলো একজনের বেশি কোরবানি দেওয়া যাবে না, যে কোনো একজন কোরবানি দিতে পারবে। আর উট, গরু, মহিষ সাতজনে মিলে শরীকে কোরবানি দিতে পারবে।
জাজাকাল্লাহ, আমরা জানতে পারলাম যে কতজন শরিক হওয়া যাবে। আশা করছি আশা করি প্রশ্নটির উত্তর আমরা সুন্দরভাবে যথাযথভাবে পেয়েছি। আজকের জন্য তৃতীয় প্রশ্ন। প্রশ্নটি আমি বলার আগে আরেকটি কথা মনে করিয়ে দিচ্ছি। বিষয়টি হলো, আপনারা কিন্তু দেখছেন আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজন কোরবানি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির সম্পর্কিত আলোচনা, জিজ্ঞাসা, মাসআলা, মাসাইল। সেজন্য আপনারা আমাদের সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আপনারা সাথে থাকলে, আপনারা পাশে থাকলে আমরা দিনের আরও বহু কাজ ইনশাল্লাহ করতে পারবো। তো দেরি করছি না। আজকের যে দ্বিতীয় প্রশ্নটি করেছেন, জানতে চেয়েছেন গোশত কম ভাগে কম বেশি হলে কি করণীয় বা কি হবে। গোশত যদি ভাগে কম হয়ে যায় তাহলে, কম বা অথবা বেশি হলে তাহলে কি কোরবানি হবে কিনা।
মাশাআল্লাহ, এটি সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আমি আপনাকে একটু বলি, সেটা হলো আমরা যারা কোরবানি দিব অবশ্যই আমাদের সব ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে। তবে ভাগে কোরবানি দেওয়ার সময় যদি গোস্ত কম বেশি হয় তাহলে কিন্তু কারো কোরবানি হবে না। এই জন্য সেক্ষেত্রে আমি অবশ্যই যারা দর্শকরা দেখতেছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে আমরা যখন কোরবানি দিব, গোস্ত যখন আমরা বন্টন করব শরীকে কোরবানি দেওয়ার সময় অবশ্যই আমরা ভালোভাবে মেপে এরপরে সবাই আমরা ভাগগুলো নিব। যদি ভাগে কম বেশি হয় তাহলে কিন্তু কারো কোরবানি হবে না।
তো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারলাম যে ভাগে যদি কম বেশি হয়ে যায় তাহলে কি হবে, সেজন্যে আমরা সচেতন থেকেই আমরা ভাগ বন্টন করব। সম্মানিত উপস্থিতি দর্শক মণ্ডলী, চলছে কোরবানির বিষয়ক আলোচনা, জিজ্ঞাসা, মাসআলা মাসাইল। সম্মানিত উপস্থিতি, আমরা শুধুমাত্র আমরা শুনে এখানে সীমাবদ্ধ রাখব না, বরং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই আলোচনাগুলো, এই সমাধানগুলো আমরা যারা মুসলমান সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, আজকের জন্য চতুর্থ প্রশ্ন, যে ভাই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, শরীকের মাঝে কেউ যদি গোশত খাওয়ার নিয়ত নিয়তে দেয় তাহলে কোরবানি হবে কিনা? অর্থাৎ কোরবানি করার সময়ে যদি আমাদের নিয়তটা হয়ে থাকে গোশত খাওয়ার জন্যে, তাহলে কোরবানি হবে কিনা?
মাশাআল্লাহ, এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কেউ এই নিয়ত করে কোরবানি দেয় যে আমি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিতেছি, তাহলে সে যদি একা কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না। আর যদি সে তার সাথে আরও মনে করেন সে গরু, মহিষ, উট তিনটা জিনিস দিল, তার সাথে যদি শরিক হয়, তাহলে একজন নিয়ত করছে যে আমি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিতেছি, তার নিয়ত যদি এটা হয় তাহলে পুরো আরও ছয়জন যারা শরিক হবে তাদের সকলের কোরবানি কিন্তু বাতিল হয়ে যাবে, কারো কোরবানি হবে না। ঠিক আছে? তো এই জন্য এই বিষয়টা আমি বলবো দর্শকদেরকে যে খুবই সতর্ক থাকা দরকার যে আমরা যখন কোরবানি দিব তখন আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো যে আমাদের কারো নিয়ত যেন এটা না হয় যে গোস্ত খাওয়ার নিয়তে আমরা কোরবানি দিতেছি। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ।
আমরা খুবই সুন্দর একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছি। এই বিষয়টি বর্তমানে আমাদের সমাজে খুব বেশি এটি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তো আমাদের অনুরোধ থাকবে, যেহেতু আমরা মুসলমান, আল্লাহ তাআলার হুকুম পালনার্থে আমরা সেই বিষয়টি খুবই সতর্কতার সাথে আমরা স্মরণ রাখব কোরবানি দেওয়ার ক্ষেত্রে বা সময়ে। যদি আমরা এই সাতজনের মধ্যে যারা শরিক হব, এই শরিক হওয়ার সময় আমরা এই সাতজনের মধ্যে এই বিষয়টা আমরা আলোচনা করতে পারি যে আমাদের নিয়তটা থাকতে হবে একমাত্র খালেস আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক মণ্ডলী, চলছে কোরবানি সম্পর্কিত আলোচনা, জিজ্ঞাসা। আজকের জন্য ছয় নম্বর প্রশ্ন, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? আমরা যদি কোরবানি দিব, এই কোরবানিটা কি আসলে আকিকার নিয়ত করা যাবে কিনা জানতে চেয়েছেন।
জি মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি না? হ্যাঁ, উত্তর হচ্ছে অবশ্যই দেওয়া যাবে। তবে কোরবানির পশুগুলো কি কি সেটা আমরা জেনেছি যে উট, গরু, মহিষ, এই তিনটা পশুর ক্ষেত্রে আকিকার নিয়ত করা যাবে, যেহেতু এখানে ভাগে শরিক হওয়া যাবে। আর ছাগলের ক্ষেত্রে তো একজনই কোরবানি দিতে পারবে, সেহেতু ছাগলের ক্ষেত্রে তো আর এখানে আকিকার নিয়ত করা যাবে না। যদি কেউ আকিকা করে তাহলে আলাদা ছাগল কিনে তারপরে করতে হবে। কিন্তু যদি কেউ গরু, উট, মহিষ এই তিনটা পশুর মধ্যে এই কোরবানি দেয় তাহলে তার তো এক ভাগ কোরবানি নিয়ত করলেই হচ্ছে, বাকি সে তার যদি ছেলে হয় মেয়ে হয়, শরীয়তের যেভাবে সিস্টেম আছে, ছেলে হইলে দুইটা ভাগ করবে, মেয়ে হইলে এক ভাগ কোরবানি, এক ভাগ আকিকার জন্য নিয়ত করবে। আবার বলতেছি, যদি ছেলে হয় তাহলে উট, গরু, মহিষের মধ্যে দুই ভাগ শরিক হতে পারবে, আর যদি মেয়ে হয় তাহলে এক ভাগ শরিক হলেই তার আকিকা হয়ে যাবে। তাহলে আমরা ইনশাআল্লাহ এটা খুব খেয়াল রাখবো এবং গুরুত্ব সহকারে বুঝবো যে উট, গরু, মহিষ এই তিনটার মধ্যে তার কোরবানির এক ভাগ শরিক হয়ে বাকি আকিকার জন্য সে নিয়ত করতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পেরেছি আরেকটি সুন্দর বিষয়ের সমাধান। আমরা সর্বোচ্চ খেয়াল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কারণ আকিকা এবং কোরবানি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং ফজিলতপূর্ণ বিষয়। আমরা যেন আকিকা এবং কোরবানিকে আমরা যেন এক না করে ফেলি। যাদের সামর্থ্য আছে, সাধ্য আছে, তারা কোনোভাবেই অবহেলা এবং অলসতার সুযোগ গ্রহণ না করি, বরং আল্লাহ তাআলার জন্যে এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎ এবং সন্তানদের হায়াতের বরকত, সামগ্রিক কল্যাণ কামনায় আমরা আকিকা সময় মতো আমরা সুন্নত মোতাবেক উত্তম সময়ে আমরা করব ইনশাআল্লাহ। সেই বিষয়ে আমরা সচেষ্ট থাকব, সচেতন থাকব। আজকের জন্য পরের প্রশ্ন, শরিকদারদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরা টাকা হারাম হয় তাহলে কি কোরবানি হবে কিনা? যদি যারা শরিক আছে তাদের মধ্যে যদি কারো টাকায় গোলমাল থাকে, হারাম হালালের সংমিশ্রণ থাকে, তাহলে কি কোরবানি হবে কিনা?
আসলে শরিকদারের মধ্যে যদি কারো এক টাকাও হারাম হয় তাহলে কারো কোরবানি কিন্তু হবে না। এই জন্য আমরা সবাই সমাজে যারা কোরবানি যাদের উপরে ওয়াজিব, আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো যে আমরা যাদের সাথে শরীকে কোরবানি দিব তাদের সাথে অবশ্যই যাচাই করব যে তাদের টাকাটা হালাল নাকি হারাম। কারণ আমরা এই ক্ষেত্রে অনেক সময় যাচাই করি না, কিংবা অনেক সময় দেখা যায় যে আমার চাচা হয়, ভাতিজা হয় কিংবা আত্মীয় হয়, যার কারণে আমি তাকে কিছু বলতেও পারি না। কিন্তু আমরা যারা দেখছি অনুষ্ঠানটি খুব খেয়ালের সাথে শুনব যে আত্মীয় হোক, চাচা হোক, ভাই হোক, ভাতিজা হোক, তার টাকা যদি হারাম হয় তাহলে কিন্তু আপনি যে কোরবানি দিবেন আপনার কোরবানি কিন্তু হবে না। আপনার উপরে যেহেতু কোরবানি ওয়াজিব ছিল, আপনার ওয়াজিবও কিন্তু পূর্ণ হবে না। তো এই জন্য অবশ্যই আপনাকে হালাল হারামের ক্ষেত্রে যাচাই করতে হবে, কারো যেন শরীকে যারা থাকবে তাদের এক টাকাও যেন হারাম না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে আমরা একটি সুন্দর মাসআলা, গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পেরেছি। আশা করি আমরা সকলেই সচেতন এবং সতর্ক থাকব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখছি, আমরা শুনতে পাচ্ছি আমাদের প্রিয় অনুষ্ঠান, প্রিয় চ্যানেল আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজন কোরবানি সম্পর্কিত আলোচনা এবং জিজ্ঞাসা। আজকের জন্য আট নম্বর প্রশ্ন। প্রশ্নটি করেছেন এক ভাই, জানতে চেয়েছেন কোনো ব্যক্তি যদি গরু, মহিষ অথবা অর্থাৎ কোরবানির পশু কেনার পরে একা কেনার নিয়তে কিনেছে, পরবর্তীতে কি অন্য কাউকে সেখানে অংশগ্রহণ বা এখানে সম্পৃক্ত করা যাবে কিনা?
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি প্রশ্ন। আমরা অধিকাংশ সময় এই বিষয়গুলো আসলে অনেকেই জানে না, যার কারণে এই বিষয়টা আমাদের জানা দরকার যে উট, গরু, মহিষ যদি কোনো ধনী ব্যক্তি কিনে তাহলে সেক্ষেত্রে সে পরবর্তীতে কাউকে শরিক করতে পারবে। আর যদি কোনো গরিব ব্যক্তি হয় যার উপরে কোরবানি ওয়াজিব না, তাহলে সে যদি কোরবানির পশু কিনে উট, গরু, মহিষ, তাহলে সে আর কাউকে শরিক করার সুযোগ নেই।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা আবারও আরেকটি মাসআলা জানতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিকে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য নয় নম্বর প্রশ্ন দেখতে থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন চমৎকার চমৎকার এবং গুরুত্বপূর্ণ সমাধান। প্রশ্ন করেছেন এক ভাই, জানতে চেয়েছেন কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম, মানে আমরা যে কোরবানি দেব, কোরবানির পশুটা কোন ধরনের হওয়া ভালো এবং উত্তম, ফজিলতপূর্ণ।
মাশাআল্লাহ, এটাও একটা চমৎকার প্রশ্ন। আমি প্রশ্নের উত্তর দেওয়ার আগে আগে বলবো যে আমরা যে কোনো জিনিস কিনি ভালো দেখে কেনার চেষ্টা করি। যেমন আমরা বাজারে যাই, তরকারি কিনি আর জিনিসপত্র কিনি, ভালো দেখে কেনার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে যেহেতু কোরবানির বিষয়টা যাদের উপরে ওয়াজিব, তো সেই ক্ষেত্রে উত্তম হচ্ছে সুন্দর, হৃষ্টপুষ্ট এবং কোনো খুঁত যেন পশুর ভিতরে না থাকে, এরকম একটি সুন্দর পশু, হ্যাঁ, এরকম দেখে আমরা কোরবানি দিব, এটাই হলো সবচাইতে উত্তম।
জি, মাশাআল্লাহ, চমৎকার আরেকটি বিষয় জানতে পেরেছি, খুবই ভালো এবং আমরা সহজভাবেই আমরা বোধগম্য হতে পারছি কোরবানির গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ বিষয়গুলো সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রশ্নের সাথে আরেকটি আনুষঙ্গিক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি জানতে চেয়েছেন ভাই, যে পশু তিন পায়ে ভর করে চলে এমন পশু দ্বারা কি কোরবানি করা এমন পশু দ্বারা কি কোরবানি কোরবানি হবে? যে পশুগুলো তিন পায়ে ভর করে চলে সেই পশু দিয়ে কি কোরবানি হবে কিনা?
জি না, যে পশু তিন পায়ে ভর করে চলে সে পশু দ্বারা কোরবানি হবে না।
জি, আমরা জানতে পেরেছি যে তিন পায়ে ভর করে চলে এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি চলবে না, হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের একেবারেই চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে গিয়েছি। সর্বশেষ যে প্রশ্নটি আমরা এখন করব, আমরা জানব, সেই প্রশ্নটি শেষ করে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিব। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ প্রশ্নটি কি জানতে চেয়েছেন এক ভাই, যে খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অসুস্থ বা রুগ্ন কোনো পশু দিয়ে কি কোরবানি করা যাবে কিনা?
মাশাআল্লাহ, এটাও একটি চমৎকার প্রশ্ন। উত্তর হচ্ছে রুগ্ন পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোরবানির ক্ষেত্রে অবশ্যই আমি আগেই বলেছি যে হৃষ্টপুষ্ট হতে হবে, সুন্দর হতে হবে, কোনো খুঁত থাকতে পারবে না।
জি
এজন্য রোগাক্রান্ত কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না।
মাশাআল্লাহ, সুন্দরভাবে আজকে আমরা গতকালের ন্যায় ধারাবাহিকভাবে আজকেও দশটি প্রশ্নের উত্তর সমাধান আমরা জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনি বিষয় জানার জন্য তৌফিক দান করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আজকে এতক্ষণ আপনারা প্রিয় দর্শক মণ্ডলী এতক্ষণ আমাদের সাথে ছিলেন প্রিয় চ্যানেল আনোয়ার ইসলামিক মিডিয়ার সাথে। আজকের অনুষ্ঠান আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি আরও কোনো বিষয়ে পরামর্শ থাকে আমাদেরকে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের পরামর্শ গ্রহণ করার জন্য সদা সচেষ্ট আছি, থাকবো ইনশাল্লাহ। এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে দেরি না করে দেরি না করে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন লিখে আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী অনুষ্ঠানে আমাদের এই আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজনে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, আপনাদের জানার বিষয়গুলো ইনশাল্লাহ জানতে পারবেন।